তো গাইস, আজকে আমরা যদি খেলা দেখবার, সো আসলে প্রচণ্ড শীত, তারপরে অনেক গরম রোদ উঠছে। সো এই ফাঁকে ভাবলাম একটা ব্লগ ভিডিও বানাই। সো ব্লগ ভিডিওটা বানাই না। সো আসলে জানি না হঠাৎ <clears throat> আমার পেজের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবগুলো ডাউন হয়ে যাইতেছে কি লেগে, হয়তো আগের মতো আপনারা ভালোবাসাটা দিতে আসেন না। সো যার কারণে সব কিছু কিন্তু ডাউন হয়ে যাইতেছে ভাই। সো সবাই যদি আগের মতো একটু সাপোর্ট করতেন আর আগের মতো একটু ভালোবাসা দিতেন, এই ফিরকে কিন্তু মুই একটু আগাইতে পারতাম। সো আপনাদের কাছে রিকোয়েস্ট করব, সো আগের মতো সবাই একটু ভালোবাসাটা দিবেন, তো যাতে আমরা এই গেদারা এদিকে যাও, এদিকে, এদিকে যাও, এদিকে যাও। সো এই গেদা গেদা গোদা করলে খেলা দেখবা যাও, তাই না? সবাই দেখ পান। এই যে আমাদের ফরহাদ আছে, আমাদের একজন সেলিব্রিটি লোক ফরহাদ, ডক্টর ফরহাদ।
এই দিক দিয়ে যাবো।
এদিকে যাবো, ওইদিকে যাবো গা।
না, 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 এই নু না, খেলা সাফা করবে রিফা।
সো সবাই ওই নিয়ে যেতে, ওই যে যাবো, সো সবাই একটু আমাকে ভালোবাসা দিবেন।
না, মুসলিম না। আফা করতে ঘুরে মিলে যাবো।
না, না, তিন চার মাস মিলে যাবো। সো সবাই একটু ভালোবাসা দিবেন আমাদের, সবাই ভিডিওগুলো দেখবেন সবাই।